ঝিনাইদহে চোদ্দ ফুট গাঁজার গাছসহ আটক মাদক ব্যবসায়ী সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জে পুলিশের অভিযানে প্রায় চোদ্দ ফুট লম্বা দুইটি বিশাল গাঁজার গাছসহ আলমগীর হোসেন নামের পঁয়তাল্লিশ বছর বয়সী এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। আটক আলমগীর কালীগঞ্জ উপজেলার আড়পাড়া গ্রামের নদীপাড়ার হবিবার রহমানের ছেলে। আজ দুপুর বারোটার দিকে কালীগঞ্জ থানার এসআই তরিকুল রহমানের নেতৃত্বে অভিযান চালিয়ে শহরের আড়পাড়া গ্রাম থেকে গাছ দুটো উদ্ধার করা হয়। পুলিশ জানায়, গাছ দুটি ছিলেন আলমগীর হোসেনের নিজ বাড়ির আঙ্গিনায় রোপণ করা, ওজন প্রায় সাত কেজি। অভিযানে আটক আলমগীর গাঁজা চাষের বিষয়টি স্বীকার করেছেন। কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে গাঁজার গাছসহ তাকে আটক করা হয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন। জান্নাতুল ফেরদৌস তৃপ্তি, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।